Hey guys, good afternoon. আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমি ভালো আছি। এখন আমার শরীর কোনো কোনো সময় ভালো যাচ্ছে, আবার কোনো কোনো সময় খারাপ যাচ্ছে। আপনাদেরকে আগেই আমি বলেছি, আগের ভিডিওতেও বলেছি, আজকেও বলছি। মাজায় ভীষণ ব্যথা, পায়ে থেকে থেকে প্রচণ্ড টান লাগছে, এর কোনো সলিউশন নেই। ডাক্তারবাবু বলেছেন যে সেক নিতে, তো সেই সেকটা আমার নেওয়া হয় না। যাই হোক, আর আপনাদের জন্য থালি নিয়ে হাজির হয়ে গেছি। আর আপনারা এই থালির আইডিয়াগুলো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সত্যি আজকাল না মনটা ভীষণ একটুখানি খুব খারাপ আছে, জানেন তো। এত আপনি কষ্ট করে করে ভিডিওগুলো তৈরি করি, আপনারা দেখেন ঠিকই ভিউজ আসছে, বাট শর্ট ভিডিওতে কোনো ভিউজ আসছে না, থেকে থেকে কোনো লাইকও দেন না আপনারা। খুব কষ্ট হয় যে এত কষ্ট করে ভিডিওগুলো এই সময়তেও আমি তৈরি করছি, তবুও একটা লাইক আসে না, একটা সেরমভাবে ভিউজ আসে না, ভীষণই কষ্ট হচ্ছে। কেন যে এরকম হচ্ছে বুঝতে পারছি না। একদম ভিউজ আমার কমে গিয়েছে, লাইকও একদমই হচ্ছে না। তো বন্ধুরা, আপনাদেরকে আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানান। আর এই থালিয়ার আইডিয়াগুলো কেমন লাগছে সেগুলো কিন্তু আমাকে জানাবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাইছেন সেটা আমাকে কমেন্ট করে প্লিজ বলুন। আর এইসবের জন্য না এত কিছু করার পরেও যখন ভিউজ আসছে না, লাইকও আসছে না, তখন সত্যি মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু না, ভিডিও করতে তো ভালো লাগে বেশ। শর্ট ভিডিও এখন আমার কি আমি নিজে করছি না, কিন্তু অন্য শর্ট ভিডিও আপনাদের জন্য আমি দিচ্ছি। শরীরটা ভালো থাকছে না বলে কোনো কোনো সময় মাঝে এত সন্ধ্যাবেলায় ব্যথা করছে, তখন করব করব করেও আর করতে ইচ্ছা করছে না, কি করব। তো যাই হোক, আপনারা পাশে থাকবেন আমার। আর চলুন দেখে নিই থালিতে কী কী আছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর ভিডিওটা স্কিপ করবেন না। আশা করছি এই থালির আইডিয়াটা আপনাদের ভালো লাগবে। দুপুরবেলায় গরমের দুপুরে খুব একটা ইয়েও নয়। তো চলুন দেখে নিই থালিতে কী কী ছিল। আর এই সমস্ত রান্নাগুলোই মাই করেছে, রান্নাবান্নাগুলো শাশুড়ি মাই করেছেন। তো প্রথমে ছিল ভাত, গরম গরম ভাত, তার সাথে লেবু, আলু পোস্ত, মটরের ডাল, আলু পটল চিংড়ি আর দিয়ে আলু পটল, যেটা আমাদের বাঙালিদের ভীষণ প্রিয়, সকলেরই প্রিয়, আমরা সবাই খাই। আর ছিল হচ্ছে কাতলা মাছের ঝোল করেছিল আলু দিয়ে, কাঁচা লঙ্কাটা দিয়ে, বেশ ভালো হয়েছিল খেতে। তো আপনাদের এই থালিটা আজকে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, একটি লাইক দিতে ভুলবেন না, কিন্তু ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক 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 ধন্যবাদ, এবং এইভাবে আমার পাশে থাকবেন।